বন্ধুরা চলছে এখন বৈশাখী মেলা, তো আমরাও সবার মতো বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। শুনলাম মেলায় নাকি আসতেছে আমাদের বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র কমেডিয়ান কাবিলা। বন্ধুরা ভ্লগটা এনজয় করো, আমরাও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো আজকে।
খিলাবি খিলাবি মেলা।
তো দেখছো সবাই আসছে টাকা বাইর করার জন্য।
ঠিকই ইউটিউব থেকে টাকা বাই করলো, ইউটিউব থেকে হলে টাকা পাচ্ছে।
জাকির আর মনে হয় কোনো প্যারা নাই, এজন্য ওরা স্টাইল দিচ্ছে।
আমরা করলে এখনো টাকা পাইনি, পাইলে খিলাম সবাইকে ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেহেতু আমাদের বাজেট লো, এই জন্য আমরা ছোটখাটো একটা দোকানে আসছি খাওয়া দাওয়া করার জন্য। তো কি খাবি তোরা?
উঠায় দেবি জাকির, বুঝছো?
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
মনে হচ্ছে ভাই এটা খালি আমাকে ডাকতেছে, আমার দিকে একদম চায়া আছে খাবারগুলো। তো খাওয়া দাওয়া করার পর এখন আমরা বিল দিচ্ছি, কে কয় টাকা দিবে বিল। তো খাওয়া দাওয়ার পর আমরা এখানে যে উদ্দেশ্যে আসছি, আমাদের বাংলা চলচ্চিত্রের কমেডিয়ান তাকে দেখার জন্য। তো এখানে এসে যে দেখতেছি সিরিয়াল আর টিকিটের যে দাম, ভাই কি একটা অবস্থা। তো যাই হোক টিকিট নিয়ে নিলাম, ভিড়ের কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। তারপর আমরা ভিতরে ঢুকে গেলাম পারাপারি করে, যেহেতু দেখতে হবে আমাদের, তাড়াতাড়ি ঢুকে গেলাম সবাই।
যেটা বাস্তব সেটাই আপনার চোখের সম্মুখে।
ভাই ভাই যে কথায় আছে না, কয়লা ধুইলে কি ময়লা যায়, এ হচ্ছে একটা সাপুড়ে। এরা যতই তোমরা স্যুট বুট পরাই দাও না কেন, এরা কখনোই সাধারণ মানুষ মনে হবে না। এই সাপ খাক মাছ খাক, মানুষের সাপুড়েই বলবে। তো দেখেন কিভাবে সাপ খায়, এগুলো আপনাদেরকে অত দেখাবো না, যেটা দেখার জন্য আসছি ওইখানে একদম চলে যাবো আপনাদের নিয়ে। চলেন। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ প্রতীক্ষার পর আসলো সে আমাদের চলচ্চিত্রের খলনায়ক কাবিলা। এত লং ভিডিও দেখানো সম্ভব না, তাই একটু স্পিড বাড়াই দিলাম। না ভাই গানটা সেই লাগলো, কিসের সালমান কিসের সাকিব খান, সর্বকালের সেরা কাবিলা পাঠান।
সবাই ভালো আছেন তো? মোরে সেনসেন এই কত যে ছবি করছি, এই মুই বরিশাল্লা কাবিলা, যে আমনে গো ভালোবাসা টানে আইয়া পড়ছি। এ মোরে কত সিনেমায় দেখে আমরা দেশেন গালি, কি ঠিক না? এখন একটা দেন জোরে আর তালি। সবাইকে ধন্যবাদ। কি আর একখান চলবে? একটু ওয়েট করেন, মুই আইতে আছি।
এরপর আমার পছন্দের একটা গান সবাই শুনবেন।
গাইজ, এই ভ্লগটি লং হয়ে গিয়েছে, তাই আজকে এই পর্যন্তই শেষ করছি। আমাদের চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।